গাড়ি সারানোর জন্য ওখানে অপেক্ষা করতে হতো, তাই ভাবলাম এখানেই অপেক্ষা করি।
দিয়েছে কালা কালা কালা। এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান
কি হয়েছে এখানে? এগুলো কিন্তু পুরো র স্টিল, র সিল্কের উপর, এটা আসল পোর্শনটা। বসো বসো বসো, দুজন মিলে বসো বসো বসো। Hi guys, very good morning and welcome back to our channel. আজকে আমরা যাচ্ছি হলো বাড়ি, মানে আমার বাড়ি, বাপের বাড়ি আর কি। তো সেখান থেকে কালকে আমরা যাব শ্বশুর বাড়ি হলদিয়া। তো অনেকদিন পর বাড়ি যাচ্ছি, আর এবারটা যাচ্ছি কিন্তু এই শপিং, পুজো শপিংয়ের জন্য। মানে আমরা যা যার জন্য কিনেছি সেগুলো দিতে অ্যান্ড যাদেরগুলো কেনা হয়নি সেগুলো কিনতে অ্যান্ড অল। তো এইবারটা বেশি দিনের জন্য আমরা থাকছি না, খুব তাড়াতাড়ি চলে আসবো। তো যাই হোক, আজকে সকাল সকাল উঠে আমি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। ছেলের রান্নাটা তো করতেই হবে, আমার রান্না করা রয়েছে, ছেলের রান্নাটা করবো। তো যাই হোক, এই জন্য সকালে একটু উঠে পড়েছি, ছেলেও উঠে পড়েছে। এবার দুজনে ব্রেকফাস্ট করবো। টাটা করে দাও, আবার ফিশ বলে দাও, ফিশ ফিশ বলছে, ফিশ। কিছু রান্না হলে আঙুল দিয়ে বলবে ফিশ, মানে ফিশ রান্না হচ্ছে আর কি। আমি এই যেখানে রান্না বসিয়েছি, ছেলের জন্য একটু ঝিঙে দিয়ে মাছের ঝোল, এখানে বোতল ফুটতে বসিয়েছি, ওর জন্য ভাতও কমপ্লিট। আর আমার একটুখানি কি কি যেন রান্না রয়েছে অলরেডি, ও সরি, আমার হচ্ছে, আর আমার জন্য রান্না রয়েছে আলু পটলের তরকারি, বরবটি আলু বেগুন দিয়ে তরকারি, আর এখানে ওর সাথে মাছটা করে নিলাম, মাছটা ওখান থেকে নিয়ে নেবো। তো ভাতও করা রয়েছে আমার, ছেলের জন্য একটু প্রেশারে ভাত করে নিয়েছি। তো এখন আমার প্রচুর কাজ আছে, এগুলো সব মাজবো, স্নান করবো, কিছু কাচাকুচি আছে, পারলে পুজোটাও দিয়ে দেবো, কারণ সৌরভ আসলেই আমরা বেরিয়ে যাব। তো সেই সময়টুকু আমি ব্লগ করবো না, কিন্তু তোমাদের জন্য আমি একটা ছোট্ট ভিডিও শ্যুট করে রেখেছি। সেটা হচ্ছে যে তোমাদেরকে বলেছিলাম আমার শাড়িগুলো আসছে না, কাঁথা স্টিচ শাড়ি পাঁচখানা নেওয়া হয়েছে, আমি মমিতা সিমি মিলে সেই শাড়িগুলো ভিডিও করে রেখেছি, তোমাদের জন্য এখানে অ্যাড করে দিচ্ছি, দেখে নাও। গাইস, বহু প্রতীক্ষিত আমার আরেক বান্ডিল শাড়ি চলে এসেছে, এদিকে নিয়ে আসো একটু। গোলুটাও উঠে পড়েছে শাড়ি দেখাতে তাড়াতাড়ি করে। এ দেখো, এটা হচ্ছে কাঁথা স্টিচ, অনলাইনেই কেনা, ভীষণ সুন্দর কাজটা, এটা মৌমিতা নিয়েছে। বডির কাজটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখো বডির কাজটা, এই যে, ও উল্টাও, হ্যাঁ এই দেখো বডিটা, এই যে এত সুন্দর বডিটা, ভীষণ সুন্দর এসছে সাদাটা।
এই বডি, ওই উল্টি দিলে উল্টালেই তো বডি হয়ে যাবে।
নেক্সট কালারটা দেখো, নেক্সট কালারটা এটা একটা দুর্দান্ত গ্রিন, বাট এই গ্রিনটা না একদম ওই পিকক, সরি কি বলে প্যারেট গ্রিন নয়, এটা অন্য টাইপের গ্রিন, গ্রিন আর একটা কি স্কাই ব্লু শেডে আছে। না আলোর জন্য হয়তো তোমরা ভালো বুঝতে পারছো না কালারটা। আচ্ছা উল্টে দাও তাহলে ওই দিকটা দেখতে পারবে।
ওইটাই দেখো।
গাইজ এই যে আমার বাবাটাও খুলছে, দেখো খুলছে।
হুম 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 হুম।
আর এই যে এদিকটা হচ্ছে এরকম সুন্দর বুটি, খুব সুন্দর হয়েছে শাড়িটা।
ইমপ্রেস করা করার জন্য এটা দেখে না, এটা ভেতর
এ মা এদিকে কি লাগানো? এবার গাইজ দেখো the best, মানে যার জন্য সবাই অপেক্ষা করে থাকে, হ্যাঁ সেটা হচ্ছে এই যে এই ব্ল্যাক, এই দুর্দান্ত ব্ল্যাক কালারের এটা।
ওটাও ছিঁড়বে,
আর এইগুলো কিন্তু পুরো র স্টিল, র সিল্কের উপর, এটা আসল পোর্শনটা, এটা র সিল্কের উপর এই কাজগুলো। এ এদিকে দেখো, এরপরে যেটা আমি নিয়েছি, আমার অ্যাকচুয়ালি ব্ল্যাক কালারের প্রচুর রয়েছে শাড়ি, এই জন্য আমি তসর কালারের নিয়েছি।
কিন্তু তোমার ভেতরের কাজটা খুব সুন্দর।
আমার তসর কালারের নেই, আছে একটা ওই এ টাইপের, পিসির দোকান থেকে নিয়েছিলাম, দেখিয়েছিলাম জামদানি টাইপের, এই রকম টাইপের কাঁথা স্টিচের তসরটা আমার নেই। সো এই শাড়িটা আমি নিয়েছি গাইস। আর এদিকের বুটিটাও দেখো, সবগুলো বুটি মোটামুটি একই অ্যান্ড ভীষণ সুন্দর, পুরো দেখো নিখুঁত কাজটা না, পুরো নিখুঁত কাজটা, পুরো হ্যান্ডওয়ার্কের উপর আছে, খুব সুন্দর, ভেরি বিউটিফুল।
না, তোমারটা আলাদা, এই এটা আলাদা।
এবার বলো তোমার সবচেয়ে কোনটা ভালো লেগেছে?
সবগুলোই ভালো, সবগুলো।
না একটা বেস্ট বলো।
আমার তো সবগুলোই ভালো লেগেছে।
না একটা কালার বলো, একটা কালার যেটা বেস্ট লেগেছে।
দেখো আমার তো ব্ল্যাকটা মনে হচ্ছে বেশি ভালো লাগছে,
আচ্ছা
কিন্তু ঠিক আছে, তোমার এত ব্ল্যাক শাড়ি আছে তো ঠিক আছে, তুমি এটাই।
হ্যাঁ, আমার অনেক ব্ল্যাক শাড়ি আছে। সো গাইজ এই যে রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি একদম কমফোর্টেবল টায়ারে। আমি আর সৌরভ দুজনেই। এখন বাজে সাড়ে তিনটে, এখন আমরা বেরোতে পারিনি ঘর থেকে, মানে বাড়ি পৌঁছাতে আজকে দশটা এগারোটা বাজবে। হ্যাঁ
গাছ গাছটা নিলাম না, ওইদিকে সরো সরো,
চলো, আমার বাবা টাটা করে দাও, টাটা করে দাও বাবা। এবারে যদিও বা আমাদের লাগেজটা একটু কম আছে অন্যবারের তুলনায়। আজকে আমরা কোথায় দূর পাহাড়ে ট্রেকিং করতে যাচ্ছি। আমার বর তো কোথাও ঘুরতে নিয়ে যায় না, যাই হোক। গাই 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 গাই, লকটা খোলো, বাবা গাড়িতে উঠবে আমার।
লক করে দিচ্ছি,
আগে খোলো লকটা
খোলাই তো আছে লক।
বাবা, খোলো খোলো, গাড়ি পাচ্ছ না খুলতে। এখানে টাটা করে দাও। তো চললাম আমরা আবার গন্তব্যের উদ্দেশ্যে। গন্তব্যটা হচ্ছে বাড়ি। এমনিতে ভালোই লাগে এতটা Long drive করে যাওয়া, একটু ঘুরতে যাওয়ার মতো কদিন কোথাও, বাট কি বলতো ওই প্যাকিং আনপ্যাকিং, এক জায়গা থেকে এসে আরেক জায়গায় সেটেল হওয়া, এই জিনিসগুলো না মানে এত মেন্টাল প্রেশার পড়ে আমাদের না, বলার মতো নয়। যাই হোক ঠিক আছে, কি করা যাবে এখন, বাড়িগুলো যদি এত দূরে দূরে হয় আর কিচ্ছু করার নেই। সো চলি।
এই ভেতরেই তাও মনে হয় যেন দেখার মতো কিছু আছে, যে মানে ভালো পরিবেশের মধ্যে থেকে যাচ্ছি, গাছপালা সবকিছু। এরপরে গিয়ে এরকম ফাঁকা ধুধু ময়দান, মাঠও না, মানে কি ক্ষেত না কি ক্ষেতও না, কি যে ভগবানই জানে।
ভালো করেছে।
দেখছো আমার বাবাও তো কতদিন পর যাচ্ছে গো। গাইজ আমার বাবা এখন একটু চিপস খাচ্ছে, অনেকক্ষণ আমার ঘাড়ের উপর চুপ করে শুয়েছিল। আহ একটা একটা করে খাও, খাও, খেয়ে নাও, খাও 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 খাও, নাও খাও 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 খাও। মেন রোডে উঠে গেছি না হাইওয়েতে?
এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান রোড।
কি হয়েছে এখানে?
ওই যে রাস্তা সারাচ্ছে, কি অবস্থা দেখো রাস্তার। এই তো হলো সবে দু এক বছর না দু বছর হয়েছে।
সেই তো কি অবস্থা রাস্তা দেখো গাইস,
করাপশন করাপশন করে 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 পুরো দেশটা শেষ একদম। ইয়ে
কি অবস্থা। আগে গাইস তোমাদেরকে লাস্ট টাইমও দেখিয়েছিলাম যে আমার এত ভালো লাগে এই রাস্তা দিয়ে যেতে, এই রাস্তাগুলো দিয়ে তোমাদের দেখিয়েছিলাম, সেই সব রাস্তা এখন অবস্থা শেষ। এখন আমি এই যে দেখো এরকম পা তুলে লিটারেলি বসে আছি, যাতে আমার বাবা একটু এই যে ঘুমাচ্ছে এখানে এভাবে, তো ও যাতে একটু ঠিকঠাক ভাবে ঘুমাতে পারে সেই জন্য এভাবে বসে আছি। আমার নিজের পিঠে প্রচন্ড ব্যথা করছে। আর এখন কোথায় এসেছি এটা?
বেলডাঙা।
বেলডাঙ্গা ক্রস করে গেছি, এখনো পর্যন্ত কোথাও আসিনি। এখনো মুর্শি কি বলে কৃষ্ণনগর আসতে আরো দেড় ঘন্টা, সেখান থেকে আরো দু ঘন্টা আমাদের বাড়ি, মানে ওই দশটা বাজবে পৌঁছাতে।
এত খারাপ রাস্তা দিয়ে আস্তে আস্তে আমাদের গাড়িতে হঠাৎ একটা প্রবলেম স্টার্ট হয়, মানে একটা অন্যরকম আওয়াজ করছিল গাড়িটা। তো সৌরভ বললো যে কাছাকাছি কোনো হুন্ডাই শোরুমে আমরা একবার দেখিয়ে নেব, কারণ এতটা ডিস্টেন্স যেহেতু যাবো রিস্ক নিয়ে লাভ নেই। বাট শোরুমেও তখন অলমোস্ট সাতটা বাজে অ্যান্ড ওদের যারা টেকনিশিয়ানসরা ছিল তারা চলে গেছিলো। তো আমাদের ওখানে খুব একটা বিশেষ কোনো লাভ হয়নি, ওনারা বলেছিলেন আপনারা বাড়ি পৌঁছে যেতে পারবেন। বাট তারপরে আমরা যখন চাকায় হাওয়া দেওয়ার জন্য একটা এয়ার স্টেশনে আসি, সেখানে আমরা দেখি আমাদের চাকাটাই লিক হয়ে গেল হঠাৎ করে। তো তারপরে আমরা একটুখানি গ্যারেজ দেখে সেখানে লিকটা সারাতে এসেছিলাম, অ্যান্ড তাদের সময় লাগছিল বলে আমরা একটু মাদার্স হাটে ঢুকেছিলাম। Mother's hut থেকে হাঁটা পথে এক মিনিট। তো মাদার্স হাটে এলাম, এসে একটু ছেলের জন্য এখানে সন্দেশ নিলাম, আর আমাদের জন্য একটু ফিশ ফিঙ্গার প্যাক করিয়ে নিয়েছিলাম, গাড়িতে যেতে যেতে খেয়ে নেবো, কারণ লিকটা সারাতে বলেছিল পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে।
আমাদের ওটা পার্সেল
ছেলে সুইচ টেপার জন্য এত দৌড়াদৌড়ি করছে চারিদিকে যে সৌরভকে বললাম ওকে নিয়ে বাইরের দিকে চলে যেতে, খাবারটা প্যাক হয়ে আসলে আমি নিয়ে চলে যাব। আর এখানে দেখো এখন এইবারই প্রথম এসে আমি দেখলাম এই ধরনের মিষ্টির কাউন্টার করেছিল। সো এখন মিষ্টিগুলো ট্রাই করার মতো অতটা সময় ছিল না, বাট হ্যাঁ নেক্সট টাইম যদি সুযোগ পাই তাহলে হয়তো কোনো সময় ট্রাই করবো।
সো গাইস, মাদার হাট থেকে একটা টেক আউট নিয়ে নিলাম, একটু ফিশ ফ্রাই নিয়ে নিলাম আর কি। আমাদের তো বাড়ি পৌঁছাতে কটা বাজবে কিছু জানি না, ছেলেকে দেখলে একটু মিষ্টি খানোর ট্রাই করলাম। এই যে গাইস আমাদের খাবার।
একসাথে খাওয়ার সুযোগ নেই, কারণ ছেলে একেবারেই খেতে দিচ্ছে না আমাকে, সব নিয়ে টানাটানি করছে। তাই সৌরভ ওকে নিয়ে বাইরে একটু দাঁড়িয়ে আছে। লিকটা এখনো পর্যন্ত সারানো চলছে, সো কাজটাও দেখছে, ততক্ষণে আমি খেয়ে নিচ্ছি।
চাকার লিক সারানো হয়ে গেছে, আবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। এখন তো মানে টাইম আরো এগিয়ে গেছে, এখন হয়তো বারোটাও বেজে যেতে পারে আমাদের বাড়ি পৌঁছাতে। Let's see কি হয়।
I know you wanna take it all too far, stumble through the dark, tripping to the stars. I know you want the dreams to come to life. I know just what you like, don't be surprised. I can read your mind. Yeah. I can read your mind. I know what you like, 'cause I like it too. You don't gotta say what you wanna do.
কটা বাজে? সাড়ে এগারোটা বাজে?
না না, এগারোটা দশ।
ওরে বাবা, কেমন আছো বাবা? কেমন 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 বাবা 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 বাবা।
কি হয়েছে বাবা? আমি পদ্মাটা কই দেখি, আমি পদ্মাটা তো কই দেখি, আর বলি আমি পদ্মাটা
আহা, আর এই যে আমার আম্মা টেনশনে আরো শরীর খারাপ হয়ে গেছে। আবার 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 বাবা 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 রে, এটা মাও ধরে রাখতে পারবে না যা অবস্থা। হ্যাঁ, যা যা।
দাদাকে জিজ্ঞাসা করো ভালো আছো, দাদাকে জিজ্ঞাসা করো।
বলো ভাই, ভাই ভাইকে একটু আদর করে দাও তো, ভাইকে একটু আদর করে দাও তো।
বল দাদা এখন বল খেলবে।
এ এদিকে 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 হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
হাই করে দাও,
এ আর আমার কোল থেকেই নামছে না। কুচু সোনাকে দেখো, কুচু সোনাকে। আসো আসো, এই যে বসো বসো, ভাই বলছে বসো বসো বসো, ভাই বসতে বলছে, বসো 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 বাবা, বসো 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 বসো, দুজন মিলে বসো বসো বসো। গাইজ, এই শাড়িটা মৌমিতা আমাকে দিয়েছে, একটু খোলো। এই দেখো, এই এইগুলো পুরো পুঁথি দিয়ে ওয়ার্ক করা। এটা একটা অর্গ্যানজা, বেসিক্যালি একটু অন্য টাইপের অর্গ্যানজা। আর এরকম হাফ ওভার ব্লাউজ পিস দেওয়া আছে।
এখন বসেছি খেতে। আজকে আমাদের এখানে নিরামিষ, তো মা রান্না করেছে পাঁচমিশালির তরকারি, কাঁকরোল ভাজা, ডালের বড়া, এখানে মুগ ডাল আর সাথে ডালের বড়ার তরকারি। এখানে দেখো আমার বাবার এখনও খাওয়া শেষ হয়নি। আজকের মতো ভ্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। ভ্লগটা কেমন লাগলো তোমাদের প্লিজ জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসবো খুব শিগগিরই। Till then, tata, bye, good night, sweet dreams and spread love.